আমার পাশের বাসার ভাবি, নাম তার রিমি। আমার সাথে খুব ভালো সম্পর্ক তার। সম্পর্ক বলতে আমরা কেউ কারোর কোনো আত্মীয় হই না, পাশাপাশি থাকি, প্রতিবেশীও বলতে পারেন, রুমমেটও বলতে পারেন, যাই হোক সে আমাকে অনেক ভালোবাসতো, আমিও তাকে অনেক ভালোবাসতাম। কেউ কাউকে ছাড়া কখনোই থাকতাম না। একজন অপরজনের যত কথা আছে গোপন পার্সোনাল সব কিছু দুজন দুজনের সাথে শেয়ার করতাম। এক কথায় ভাবিটা ছিল অনেক ভালো এবং ভালো মনের মানুষ। কিন্তু হঠাৎ করেই তার জামাই ড্রাইভার ভিসায় প্রবাসে চলে যায়। তাদের সংসারটা ছিল খুব সুন্দর, খুব সাজানো গোছানো এবং অনেক শান্তিপূর্ণ একটা সংসার, যেটা দেখে আমিও অনেক সময় আফসোস করতাম। তাদের ভিতরে এতটা মিল ছিল, দুজনের ভিতরে অনেক ভালোবাসা ছিল, দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতো। কিন্তু ঘটনাটা শুরু হলো প্রবাসে যাওয়ার পর থেকে। ওই ভাবিটার শ্বশুর ছিল একটু চোখ খারাপ, মানে একটু লুচ্চা স্বভাবের। তার শ্বশুর শাশুড়ি থাকতো গ্রামে, তারা থাকতো শহরে। কিন্তু প্রবাসে যাওয়ার পর তার শ্বশুর প্রায় তাদের বাসায় বেড়াতে আসতো। তো আমার কাছে অনেক সময় অনেক কিছু শেয়ার করতো। তার শ্বশুর নাকি তার দিকে অনেক সময় বাজে নজরে তাকাতো, অনেক সময় শরীর স্পর্শ করার চেষ্টা করতো, অনেক সময় কাপড় ধরে টান দিত। এক কথায় একটা পুরুষের মধ্যে ভাবভঙ্গি দেখেই বোঝা যায় যে পুরুষের ভিতরে কি চলতেছে বা সে কি চায়। এভাবে কিছুদিন চলতে লাগলো। তারপরে হঠাৎ করে ওই ভাবিটা আমাদের বাসায় আসা বন্ধ করে দিল। আমিও তাদের বাসায় তেমন গেলাম না। এভাবে দেখতে দেখতে একটা বছর চলে গেল। কিন্তু এর ভিতরে অনেক ঘটনা ঘটে গেছে। যদিও ভাবিটা আমার কাছে বলেনি, কিন্তু তার স্বামী যখন প্রবাস থেকে দু বছর পরে দেশে ফিরেছে তখন তার মুখ থেকে শোনা এই কথাগুলো। ওই ভাইয়াটা বলছে তার বউ নাকি প্রবাসে যাওয়ার ছ মাস পর্যন্ত তার সাথে বেশ ভালোই সম্পর্ক ছিল, কিন্তু তারপর থেকে কেমন যেন তাকে ইগনোর করতে শুরু করলো। বেশি ফোন দিত না, কথা বলতো না, কেমন যেন এড়িয়ে এড়িয়ে চলতো। যে বউ তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা না বলে থাকতে পারতো না, সে কিনা দুই তিন দিন গেল তাকে ইচ্ছা করে কখনোই ফোন দিত না। এই বিষয়টা ভাইয়াটাকে নাকি খুবই বেশি ভাবাতো। তাই দু বছর পরই সে আবার দেশে ফিরে আসে। কিন্তু ওই ভাইয়াটার মনে এই প্রশ্নগুলাই ছিল যে সে হয়তো দূরে, এই জন্য তার বউ তাকে ইগনোর করতেছে, হয়তো কাছে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে। এই কারণে সে দু বছর পরে দেশে ফিরে আসে। কিন্তু দেশে আসার পর কিছুই ঠিক হলো না, বরং সে এসে যেগুলো দেখলো সেগুলো দেখা আর মরা তার কাছে দুটোই হয়তো সমান ছিল। যদিও তার কথা বা তার ভাষা এগুলো আমরা বুঝতে পেরেছি, কিন্তু তার ভিতরে যে কি চলতেছে বা কি চলছে সেটা তো আর আমরা অনুভব করতে পারবো না। সে এসে খেয়াল করেছে তার বাবাও তার সাথে প্রবাসে যাওয়ার পর তেমন কোনো সম্পর্ক রাখেনি। বাপ বেটার যেমন একটা সম্পর্ক থাকার কথা সেরকম সম্পর্ক ছিল না। কিন্তু সে দেশে আসার পরও দেখলো তার বউ তার সাথে তেমন আগের মতো কথা বলে না, কেমন যেন পরিবর্তন হয়ে গেছে, সে কিছুই বুঝতে পারলো না। কিন্তু এই বিষয়গুলো তাকে খুব বেশি ভাবাতো। সে অনেক ভাবনার ভিতরে থাকতো যে এটা কেন আমার সাথে এমন করছে, তাকে কিছু প্রশ্ন করতো না। তাই সে অনেক বেশি খেয়াল রাখতো তার দিকে, সবকিছু নিজের থেকে জানার বা বোঝার চেষ্টা করতো। কারণ তার ধারণা ছিল তার বউকে জিজ্ঞাসা করলে সে হয়তো সঠিক উত্তরটা দেবে না, তাই সে তাকে কিছুই জিজ্ঞাসা করলো না। সে তার মতো থাকতে রইলো আর তার বউ তার মতোই রইলো। কিন্তু কয়েকদিন যাবত দেশে আসার পর বউর সাথে সেও তেমন মেশার চেষ্টা করলো না, কিন্তু তার উপরে সব সময় খেয়াল রাখতো সে কোথায় যায়, কার সাথে কথা বলে, কার সাথে মেশে, এগুলো সব খেয়াল করতে লাগলো। কিন্তু তার বউকে সে বুঝতে দিল না কিছুই। এরপর একদিন তার বউ ওয়াশরুমে গোসল করতে গেছে, তখন তার বউয়ের ফোনটা হাতে নিল। ফোনটা হাতে নিল যে কার সাথে কথা বলে, কার সাথে মেশে, এগুলো দেখার জন্য। তো ফোনটা হাতে নিয়ে কলিং এ গিয়ে দেখলো প্রথমেই তার বাবার নাম্বার। এটা দেখে তো তার মাথা ঘুরে গেল। সে দেখতে পেল তার বাবার সাথে কিছুক্ষণ আগেও সে এক ঘন্টা কথা বলেছে, এমনকি প্রতিনিয়তই তার বাবার সাথে সে কথা বলে, সব কলিং টাইমগুলো ওখানেই আছে। তারপর সে বিষয়টা ভেবেই কুল পাইতেছে না, মানে এটা কিভাবে হয়, কিভাবে সম্ভব, শ্বশুরের সাথে বৌমা ছি, এগুলো তো বললেও নিজেকে নিজের কাছে ছোট মনে হবে। কিন্তু সে একটু জানতো যে তার বাবার চরিত্র তেমন একটা ভালো না, তাই সে আরো সন্দেহ করতে লাগলো। তারপর একদিন তার বাবা তাদের বাসায় বেড়াতে আসলো। তারপর সে বাজার করার ছুতা দিয়ে বাইরে গেল। হয়তো তারা ভেবেছে যে এক দু ঘন্টা লাগবে, কিন্তু সে আধা ঘন্টার মধ্যে আবার বাসায় চলে আসলো। বাসায় এসে যেটা সে দেখতে পেলো সেটা দেখার জন্য সে একদমই প্রস্তুত ছিল না। সে এসে দেখলো তার বাবা আর তার বউ অন্তরঙ্গ হয়ে একই কাঁথার নিচে শুয়ে আছে। তারপর সে তাদের দেখেও না দেখার ভান করে আর এক রুমে চলে গেল। সে না তার বাবাকে কিছু জিজ্ঞাসা করেছে, না তার বউকে কিছু জিজ্ঞাসা করেছে। তার কিছুক্ষণের মধ্যেই তার বাবা ওই বাসা থেকে চলে গেল কাউকে কিছু না বলেই। তার বউকে কিছু সে জিজ্ঞাসা করবে অভিমান নিয়েছিল, কিন্তু তার আগেই ওই রাতেই তার বাবার সাথে তার বউ ওই জায়গা থেকে পালিয়ে যায়। তারপর ওই ভাইয়াটা তার বাবার নামে কেস করলো যেন তার বউকে সে ফিরিয়ে দিয়ে যায়, কারণ তার তিনটা ছোট ছোট বাচ্চা আছে। ওই ভাইয়াটা কেঁদে কেঁদে এও বললো যে আমার বাবা যদি এরপরও এসে আমার কাছে ক্ষমা চেয়ে বলে যে আমি আগে যে ভুল করেছি, বর্তমানে যে ভুল করেছি সব তুই আমাকে মাফ করে দে, আমি আর কোনোদিনও ভুল করব না, তাও আমি সব কিছু ঠিক করে নিতাম। কিন্তু আমার বাবা তাও করেনি। সে তার স্বার্থের দিকে চেয়েছে, সে তার নিজের নাতি নাতনিদের কথা না ভেবে, নিজের ছেলের কথা না ভেবে শুধু নিজের স্বার্থটাই দেখেছে। তাই আমি বাধ্য হয়ে ছেলে হয়ে নিজের বাবার নামে নিজেই কেস করেছি। আমি আমার বাবার শাস্তি চাই, আমি আমার বউয়েরও শাস্তি চাই। তার শ্বশুর যেরকমই হোক না কেন, লুচ্চা হোক ভালো হোক যাই হোক না কেন, শ্বশুর তো শ্বশুরই। বাপ যেরকম শ্বশুর তো সেরকমই। বাপকে যে চোখে দেখা যায় শ্বশুরকে তো সেই চোখেই দেখা যায়। কিন্তু কিভাবে যেগুলো নিল আর কিভাবে যেটা অ্যাকসেপ্ট করেছে আমি সেটাই ভেবে কুল পাইতেছি।
কি
আবার নিজেকে নিজে এও বলে সান্ত্বনা দেই যে হয়তো শেষ জমানা কেয়ামত বেশি দূর আর নেই।
না
বাবার সন্তান মেয়ের পেটে, ছাগলের পেটে মানুষের বাচ্চা হয়, কুকুরের পেটে মানুষের বাচ্চা হয়, ভাইয়ের সাথে বোনের বিয়ে হয়, মেয়ে মেয়ে বিয়ে হয়, ছেলে ছেলে বিয়ে হয়। এগুলো আসলে ভাবলেই শরীরের পশম দাঁড়িয়ে যায়। সেই জায়গা থেকে যে শ্বশুরের সাথে ছেলের বউয়ের সম্পর্ক, সেটাও তারা নতুনভাবে উদ্ভাবন করলো। যাই হোক, আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা প্রবাসে যাবেন, টাকা ইনকাম করবেন, সবই ঠিক আছে, তবে সেটা বিয়ের আগে। কারণ বিয়ের আগে আপনার যত বছর ইচ্ছা তত বছর প্রবাস জীবন কাটিয়ে তারপরে টাকা পয়সা ইনকাম করে দেশে এসে তারপরে সুন্দর মতো একটা বিয়ে করে সুন্দরভাবে জীবনযাপন করবেন। আর সেই প্রবাস জীবনের ঘাম ঝরানো টাকা দিয়ে দেশে এসে ছোটখাটো একটা ব্যবসা করবেন, যাতে তিন বেলা খেয়ে পরে স্ত্রী সন্তান পাশে নিয়ে ভালো থাকতে পারেন, সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। এটাই ছিল আমার মন্তব্য। এখন আপনাদের কার কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর এই ঘটনাটা ছিল আমাদের পাশেই ঘটে যাওয়া একটা ঘটনা, যেটা শুনে আমি নিজেও অবাক হয়েছিলাম, আপনারাও হয়তো অবাক হবেন। কিছু করার নাই, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে, সবকিছু নীরবে হজম করতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে বাস্তব।